আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের তৈয়ব ভাই এই ঘোড়াটি বিক্রি করবে। দেখুন ঘোড়াটির বয়স চার মাস, কি সুন্দর ভালোভাবে ঘাস খাচ্ছে। তো তৈয়ব ভাই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছে। ঘোড়াটির দাম চাচ্ছে দশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দশ হাজার টাকা, দশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।